আরজি কর কাণ্ডের প্রভাব এবার কালনার চাঁদমালা ও প্রতিমা সজ্জা শিল্পীদের মধ্যে। মন ভালো নেই ঠাকুরের সাজসজ্জা তৈরি শিল্পীদের। আরজিকর হাসপাতালে মহিলা ডাক্তারের উপর যে নৃশংস অত্যাচার করা হয়েছিল, তারই প্রতিবাদে এবার কলকাতার বেশিরভাগ ক্লাবগুলো বড় করে দুর্গাপুজো করছে না বলে জানালেন শিল্পী। সেই কারণে এবছর দুর্গা ঠাকুরের সাজের বরাতও কম পেয়েছে ঠাকুরের চাঁদমালা তৈরির শিল্পীরা। শিল্পী সুব্রত পাল জানান, প্রতি বছর প্রচুর পরিমাণে ঠাকুরের মালা ও চাঁদমালা তৈরি হয়, আমরা বরাত পাই, কিন্তু এবছর আরজিকর হাসপাতালে মহিলা ডাক্তারের উপর অমানবিক অত্যাচারের প্রতিবাদে কলকাতার বড় বড় ক্লাবগুলি সেইভাবে দুর্গাপুজো করছে না। সেই কারণে এবছরে সেভাবে মালা ও চাঁদমালার চাহিদা নেই। 500 থেকে 600 জন মহিলা মালা ও চাঁদমালা তৈরি করে স্বনির্ভর হয়েছে। তবে এই বছর পরিবেশকে প্লাস্টিক থেকে রক্ষা করার জন্য পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে চাঁদমালা এবং মালা তৈরির কাজ চলছে। তবে এবছর লক্ষ্মীর লাভে টান পড়ায় চিন্তার ভাঁজ পড়েছে শিল্পীদের কপালে।
আর চাহিদা বলতে আমাদের কলকাতার অর্ডারটা একটু কম। কারণ হচ্ছে ওই আরজি করে ওই মহিলা ডাক্তারের প্রতি যে ব্যবহার হয়েছে, মানুষের ওইখানে ওই সব নিয়েই ব্যস্ত। ওখানে কলকাতার বাজার আর বছর হচ্ছে 25 ভাগ ব্যবসা বাণিজ্য কম হচ্ছে, তাও এখন একটু উঠেছে, এইটা একটা শুভ দিক। আর বড় পুজো টুজো তো সেরকম হচ্ছে না এবার, এবার ছোটো ছোটো পুজোই বেশি হবে, আর বিগ বাজেটের পুজো এবার কম হবে না বললেই চলে। আরজি করের কাণ্ডের জন্য, এই কাণ্ডের জন্যই এই ব্যাপারটা হয়েছে। আর এমনি এবছর যা বানানো হচ্ছে এগুলো সবই পরিবেশ বান্ধব। এবার একটা অন্য জিনিস, যেরকম পিভিসির কাজ বন্ধ হয়ে গেছে, প্লাস্টিকের কাজ আর নেই। এখানে কাপড়ের ফুলের মালা, এই পাটের মাল, এই মালটার কাজ বেশি হচ্ছে এখন। আর কাপড়ের ফুলের মাল হচ্ছে। পিভিসির যে কাজটা ছিল আমাদের, সে কাজটা বন্ধের মুখে হয়ে গেছে। ওই দু চার জায়গায় একটু না দিলে নয়, শক্ত করার জন্য এইরকম। আর এই চাঁদমালা টাঁদমালা সবই পরিবেশ বান্ধব এখন যে কাজ হচ্ছে, প্লাস্টিকের কোনো কাজই নেই।
আচ্ছা, এতে লাভ কেমন হচ্ছে?
লাভ একটু কম হলেও পরিবেশটা তো ঠিক থাকবে, চাহিদাটা বেড়েছে। আর এই প্লাস্টিকের জিনিস বানানো তাড়াতাড়ি হয়, হতো বেশি, আমিও যেরকম বেশি বানাচ্ছি আরেকজনও বেশি বানাতো, সেইটা আর হচ্ছে না। একটু মালটা কম হচ্ছে বলে দামটা ভালো আছে।
অর্পিতা বণিক ও পার্থসারথী নন্দী, DESHER SAMAY।